হ্যাঁ,
মনে হয় আমার কাছে এটি কবে লাগাইছিস?
এই তো লাগাইছি 20-25 দিন হয়েছে।
দাঁড়াও, slowly slowly slowly, don't run. আসসালামু আলাইকুম বন্ধুরা, এ হচ্ছে আমাদের হাফেজ সাহেবের বাসা। এটা
আমার আব্বু কোথায়? আমার আব্বু,
তোমার আব্বু কোথায়? তুমি জিজ্ঞেস করো আব্বু কোথায়।
আব্বু কই?
আব্বু কাজ করে। এটা হচ্ছে আমাদের হাফেজ সাহেবের বাসা। আর আর দেখেন ওর কাবিরাজি, ওই আগে থেকে একটু কাবিরাজ টাইপের, মানে মার্শাল্লাহ অনেক ধৈর্য আর কি। এগুলা পারে ছোটোখাটো কাজও অনেক সময় নিয়ে করতে পারে। এই যে ফুলের দেখেন অনেক সময় নিয়ে এগুলা রেডি করছে। এগুলা কিন্তু অরিজিনাল ফুল গাছ। আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা সম্ভবত, এগুলা ছোট ছোট ধনিয়া পাতার বীজ লাগাইছে, সাথে লাল শাক, মানে সবজি করতেছে এখানে। আর এই তো এদিকে আরো আছে লাল শাক, আর এগুলা সম্ভবত মূলো শাক। আর এটা অবশ্য আমি জানি না কি শাক বলে, রাই শাক বা এরকম কিছু আমাদের গ্রামে বলে জানি, শুনছিলাম এরকম নাম। আর এ হচ্ছে লাল শাক। মানে ছোটোখাটোভাবে সবজি বাগান করা শুরু করছে, কারণ এখন আলহামদুলিল্লাহ এখানে স্নো নাই, কয়েক মাসের জন্য একটু বিরতি আছে স্নোর। সব মিলে আমার কাছে ভালোই লাগছে অবশ্যই সবজি বাগানটা, বা মোটামুটি পরিবেশ এক কথায় অসাধারণ। আর বাসার সামনেই রাস্তা, একবারে খুব রাস্তার পাশেই বাসাটা, খুব নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ,
মনে হয় আমার কাছে এটি কবে লাগাইছিস?
এই তো লাগাইছি 20-25 দিন হয়েছে।
ভালো হচ্ছে তো?
রাইসা
অনেক সুন্দর। এবার এবার কবার উঠেছে না ফার্স্ট? আরো উঠেছে।
না, এটি বড় হয় নাই তো, ওই হালকা করে করে না না ঘন হয়েছে যে,
আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ পাতলা করে দিলে তাহলে অন্যগুলো বড় হয়ে যাবো।
এটি ওই পানি দিছি আর একসাথে গেছে সব।
সাইও, everything okay? Do you like here?
Yeah.
I like gardening, see? এগুলা সবগুলো দিলে মোটামুটি সপ্তাহে দুই এক তরকারি করে খাওয়া যাবে। অনেক সুন্দর একটা এরিয়া, নিরিবিল। আসলে কানাডা সব জায়গায় নিরিবিল, তবে এটা আমার কাছে আর একটু বেশি মনে হচ্ছে।
এই হচ্ছে গ্রাম। কানাডার গ্রামে বসবাস করে আসলে অনেক শান্তি, বিশেষ করে এই সময়, এই সামার সিজনটা আসলে অনেক বেটার। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার হবে, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউয়াস কানাডার ভিডিও আসবে, কারণ গত 4 মাস দেশে ছিলাম, কানাডার ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তো এখন ইনশাআল্লাহ টুকটাক ছোটোখাটো করে এক এক করে ভিডিও দেবো, ইনশাআল্লাহ সবাই দেখতে পাবেন। বিশেষ করে আমার কাছে সবজি বাগানটা ভালো লাগছে, আসলে কৃষি কাজ করতে ভালো লাগে। ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।